এমন একটি কবি যার বিদ্রোহী কবিতা আমি শুনেছি, পৃথিবীর শ্রেষ্ঠতম দুটি কবিতার মধ্যে একটি কবিতা। যে মেধা, যে গবেষণা থাকা দরকার তার বিন্দু মাত্র আমার নেই। যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন ছাত্রের দর্শনের ছাত্র এবং আমার সাবজেক্টই বাংলা ছিল, আমি নরেন বিশ্বাসের ছাত্র, কিন্তু তারপরেও বলবো যে নজরুল ইসলামের প্রতিভা, তার জ্ঞান এবং এই যে বহুমাত্রিক তার জ্ঞান, যে জ্ঞানটাকে আসলে গবেষণা করা দরকার, যেটা নজরুল গবেষণা ইনস্টিটিউট হচ্ছে না। এবং নজরুল ইসলামকে দীর্ঘদিন এই রাষ্ট্র, এই রাষ্ট্র ব্যবস্থা যাকে তুলে আনতে পারেনি আমাদের সামনে, আমরা সেই অভাগা এবং দুর্ভাগা জাতি। যে এমন একটি কবি যার বিদ্রোহী কবিতা আমি শুনেছি, পৃথিবীর শ্রেষ্ঠতম দুটি কবিতার মধ্যে একটি কবিতা, পৃথিবীর শ্রেষ্ঠতম দুটি কবিতার মধ্যে, এটা গতবার আরেকটি অনুষ্ঠানে এদের গবেষক স্ট্যালিন ভাই বলে গেছেন, আরেকটি কবিতার নাম আমার মনে নেই। দুটি কবিতার মধ্যে একটি কবিতা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবি। তিনি একাধারে কবি, একাধারে শিল্পী, একাধারে রাজনীতিবিদ। দু প্রকারের কবি আছে, আমাদের ক্লাসে পড়েছি পড়েছি আমরা, আমাদের শিক্ষক বলেছিলেন নয়ন বিশ্বাস, দু ধরনের কবি আছে, একটি হচ্ছে কবি দার্শনিক, আর একটি হচ্ছে দার্শনিক কবি। কাজী নজরুল ইসলাম ছিলেন দার্শনিক কবি। আমি আর অল্প দু একটা কথা বলে শেষ করব। জীবনানন্দ দাশ বলেছিলেন, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। এই যে সকলেই কবি নয়, কেউ কেউ কবি, সেই পৃথিবীতে কেউ কেউ কবির মধ্যে কবি নজরুল ইসলাম একজন কবি। তিনি করেছেন, চাকরি করেছেন, যুদ্ধ করেছেন, রাজনীতি করেছেন এবং লেখার জগতে গান, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, গীতিকার, সুরকার। আমি একজন শিল্পীকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি নজরুল গীতি আপনি করেন কেন, আপনি রবীন্দ্রনাথ সঙ্গীত করেন না কেন, আপনি নজরুল গীতি করেন? বলেন, শুনেন যে কাজী নজরুল ইসলাম শুধু গান লেখেননি, গান সুর দেননি, গানের মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে রাগ। তিনি অনেকগুলো রাগের সৃষ্টিকারী, তার মধ্যে নাকি অন্যতম আছে রাগ মালকুশ, একটা রাগ আছে, ভৈরব।